হ্যালো গাইস, জেসিবি দেখো, জেসিবি ব্যানার্জি পাড়া, জেসিবি তোমাদের মাঝে উপস্থাপন করেছি। ভিডিওটি আশা করি তোমাদের সকলের খুব খুব ভালো লাগবে, মন ছুঁয়ে যাবে। এরকম নিত্য নতুন ভিডিও তোমাদের মাঝে উপস্থাপন করব, এটুকুই আশা রাখি। জেসিবি ব্যানার্জি পাড়া, জেসিবি দিয়ে দেখো মাটি খনন কাজ চলছে, পানীয় জল নিকাশি ব্যবস্থা, পাইপ লাইন হবে এখানতে, পাইপ লাইন হবে এখানতে। তো সেই দৃশ্য তোমাদের মাঝে উপস্থাপন করেছি। দেখো মাটি খনন কাজ চলছে জেসিবি দিয়ে, পানীয় জল নিকাশি ব্যবস্থা হবে, তো এই পাইপ লাইন হবে, ওই যে পাইপ দেখতে পাচ্ছ, সেই দৃশ্য মোবাইলে ছবিবন্দি করে তোমাদের মাঝে উপস্থাপন করেছি। হ্যালো গাইজ, ভিডিওটি ভালো লাগছে তো? তো ভালো লাগারই কথা। হ্যাঁ, তোমরা দেখো ভিডিওটি, তোমাদের সকলের মন ছুঁয়ে যাবে, খুব ভালো লাগবে। দেখো জেসিবির চাকা ঘুরছে, এই দেখো স্প্রিং দেখো ওঠানামা করছে জেসিবির স্প্রিং, দেখতেই পাচ্ছ। সেই দৃশ্যও তোমাদের মাঝে উপস্থাপন করেছি, আশা করি তোমাদের সকলের খুব খুব ভালো লাগবে। দেখো চাকা ঘুরছে জেসিবির। হ্যাঁ হ্যালো গাইস, তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। তোমাদের কাছে এটুকুই আশা, তোমরা যদি একটু লাইক শেয়ার কমেন্ট করো, আমার নিত্য নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগবে, এটুকুই তোমাদের কাছে আশা। জেসিবি দেখো ব্যানার্জি পাড়া। তো হ্যালো গাইস, তোমরা সকলে খুব খুব ভালো থেকো। জেসিবি দেখো ব্যানার্জি পাড়া, জেসিবি ব্যানার্জি পাড়া, জেসিবি ব্যানার্জি পাড়া।